হ্যালো, কোথাও যাই তোমরা কে জানে। খুব গরম পড়েছে আমাদের এখানে। আমাদের বাড়ির ওইদিকেও খুব গরম, এখানেও গরম। ফার্স্ট টাইম আসবো, কি করে চিনি না। তোমার বাড়ি কোথায় বলো, আমি তোমাকে ঠিক করে বলে দিচ্ছি। মুবারক ভাই ঈদ কবে জিজ্ঞেস করলাম যে। তোমার ফেভারিট চিকেন ডিশ কি? আমার মনে হয় বাড়িতে যে চিকেনটা বানানো হয় সেটাই বেস্ট, দই টই দিয়ে। আমি এখন তোমার হচ্ছে একদমই চিকেনে ইয়ে ছাড়া করি, কি জানো বেশ, <clears throat> তেল ছাড়া চিকেন করি আমি নিজে রান্না করলে। মানে সামান্য অল্প একটু তেল দিই, দিয়ে ওটা দিয়ে ম্যারিনেট করে নিই, আলুটা তেলে ভাজি। বাট চিকেনে আমি খুব কম তেল দিই, যেহেতু দই দিই। এখন আমি সব খাবারেই তেল কম খাই, আর তেল ছাড়া মানে খাবার চেষ্টা করি। ত্রিপুরাতে না? ত্রিপুরাতে তো তুমি ফ্লাইটে আসবে নিশ্চয়ই, না ট্রেনে আসবে? কিসে আসবে আমি বুঝতে পারছি না তো। Hello hello. একা একা বোর লাগছে না তোমার? ফোন আছে, ফোনেই টাইম কেটে যায়, কি করব। বোর তো অবশ্যই লাগছে, ভালো লাগছে না, তাও থাকতে হচ্ছে, কি কর, কিছু করার নেই। আমার মাসি মেশো কেউ নেই তো, অনেক ছোটবেলাতেই মারা গেছে। মানে আমার ওই দাদাটা যখন ছোট তখন মারা গেছে। আবার অনেক বড় অপারেশন। আর বৌদিটা অতটা চালাক চতুর নয়, বাড়িতে দোকান আছে সেগুলো চালাবে, ওই কারণের জন্য আমাকে আসতে হয়েছে।
ও কাকুই পারতো, তাও যেহেতু বড় অপারেশন ওই জন্য আসলাম। শরীর কেমন আছে দিদি? শরীর ভালো আছে গো। আমি একদমই ভাত খাই না, ভাত না খেয়ে আমি অনেকটাই ভালো আছি। জানি না ওয়েটটা কমেছে কিনা, আর মাপিনি, কালকে একবার দেখবো মেপে, এখানে আছে নাকি দেখবো, নাহলে পরশু দিন। ত্রিপুরাতে আমি বুঝলাম, আপনি কিসে করে আসবেন, মানে ট্রেনে না ফ্লাইটে সেটা জিজ্ঞেস করলাম। যারা যারা লাইভটা দেখছো প্রত্যেকে একটা করে লাইক করে দিও। আর কিছু নেই দাঁতটার জন্য। না, আমার দাঁতে কিছু একটা আটকে থাকলে না খুব কুটকুট করে, যতক্ষণ না সেটাকে বের করবো আমি সেফটি পিন দিয়েই করি, বারণ করে সবাই তাও। দিদি তোমার এত কষ্ট। আমার কিসের কষ্ট, আমি অনেক শক্তিশালী গো, কষ্ট কিছু নাই। বাট একটা জায়গায় ব্যাঙ্গালোর আসলে আমার খুব কষ্ট হয়, কিন্তু মনকে মানাতে হয়। হাই দিদি, হ্যালো। বহরমপুরে আমার বাড়ি, বাসুদেব খালি, নিমতলা, গোরাবাজার, ঘাটপাড়ায়। হ্যাঁ, বাসুদেব খালি অনেকটা ওই বসন্ততলা পেরিয়ে না? কিঙ্করদাকে আনন্দ দিদি, হ্যাঁ এনেছি। এখানে খিচিবিচি হয়ে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।